আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এবার রোজার কিন্তু বিশাল একটা বন্ধ ছিল। সেই বন্ধে আপনারা কে কোথায় গেলেন, কেমন মজা করলেন, সময়টা কিভাবে কাটালেন, এগুলো কিন্তু আমার কিছুই জানা হলো না। তবে আমি এই বন্ধটা কেমন করে কাটিয়েছিলাম সেখান থেকে কিছু অংশ আমার প্রিয় অডিয়েন্সের জন্য আমি কিন্তু শেয়ার করছি। আজ কোথায় যাচ্ছি আমরা সেটা অবশ্য শুরুতে আপনারা বুঝে গেছেন। হ্যাঁ, আজ আমরা একটা রিসোর্টে যাচ্ছি। যে রিসোর্টে যাওয়ার পেছনের অবদানটা আমাদের বাচ্চাদের সবচাইতে বেশি, আমাদের থেকেও। বললাম এই কারণেই, আমরা তিনটা ফ্রেন্ড, আমি, ঝুমুর আর শর্মি, আমাদের তিনটা ফ্রেন্ডের তিনটা বাচ্চা বা আমাদের তিনজনের ছেলেমেয়েরা আবার গুড ফ্রেন্ড। তো তারাই ডিসাইড করেছে যে এবার তারা বন্ধটা ভালো কোথাও যাবে, একটা মেমোরেবল ডে তৈরি করবে। তো সেই অনুযায়ী তারা তাদের বাবাদের সাথে এই ব্যাপারটা ডিসকাস করেছে এবং বাবারা তাদেরকে হেল্প করেছে, কোথায় যেতে চাও তাহলে তোমরা খুঁজে বের করো, তবে ঢাকার বাইরে গিয়ে স্টে করা সম্ভব না, ঢাকার আশেপাশে হলে যাওয়া যেতে পারে। তো দেখলাম যে ঢাকার আশেপাশে এই রিসোর্টটা বেশ ভালোই, একটা দিনের জন্য ভালোই হবে। তো আমরা আর শর্মির আমরা একই সাথে কিন্তু চলে এসেছি। একই সাথে আসার পেছনেও আমাদের বাচ্চাদের আনন্দের কথাটাই আমরা মাথায় রেখেছিলাম, কারণ আলাদা আলাদা ট্রাভেল করলে দেখা যাবে যে মানে ওই জার্নিটাও অনেক বোর হতে পারে। যে কারণে আমরা পরে ডিসাইড করলাম যে আমরা একটা মাইক্রো নিব এবং সবাই একসাথে ট্রাভেল করব। আর মাইক্রোটা এত ভালো ছিল যে এত হিট ওয়েভের মধ্যেও, মানে 40 ডিগ্রি ছিল ওই দিনকে ঢাকায়। আমরা 20 তারিখে আমরা গিয়েছিলাম ছুটি রিসোর্টে। তো এত ওয়েদার হাই ছিল, তারপরেও আমাদের ট্রাভেল করতে কিন্তু এতটুকু খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছিল এবং বাচ্চারাও বেশ এনজয় করতে করতে এসেছিলো। আর এদিকে রিসিপশনে সবুজ ফর্মালিটিগুলো কমপ্লিট করে রুমের চাবিটা নিয়ে নিচ্ছে। আর এরই মাঝে আমরা কিন্তু একটু ছবি তুলে নিলাম, কারণ ছবি তোলাটা আমার শখ বলতে পারেন। আমার মন ভালো থাকলে যেমন আমি ছবি তুলি, আমার মন খারাপ থাকলেও কিন্তু আমি ছবি তুলি। আমার মন খারাপ থাকলে ছবি তুললে আমার মন ভালো হয়ে যায়। তো এই যে আমরা রুমে চলে এসেছি, আর এসে বাচ্চারা একদম রিল্যাক্স করে কিছুক্ষণ বসে থাকলো। আর আমাদের রুমটা এত সুন্দর জায়গায় ছিল, সেখান থেকে পুরো সুইমিং পুলটা দেখা যাচ্ছিল। আর এরই মাঝে ঝুমুররা অন the ওয়েতে কথা হলো, ওরা প্রায় কাছাকাছি চলে এসেছে, ওরা আসলে আমরা নিচে নামবো। তো এই যে ঝুমুরাও চলে এসেছে। এখন প্রথমে যেহেতু 10টা বেজে গেছে, তো আমরা কিন্তু প্রথমে একটু ব্রেকফাস্ট করে নিব, কারণ সময় নষ্ট করা যাবে না, দিন তো একটা, তাই না? এই দিনটাতে যতটা মজা করা যায়। আর এই যে মেন বিল্ডিং থেকে কিন্তু আমরা এখন ডাইনিংয়ে যাচ্ছি। মেন বিল্ডিং থেকে ডাইনিংয়ে যেতে বেশ কিছুটা রাস্তা হেঁটে যেতে হয়, ওপেন যেটাকে বলে, এবং চারিদিকটা কত সুন্দর, আমি কতটুকু ধরতে পারলাম আমার ক্যামেরাতে আমি জানি না, তবে কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। আর সবচাইতে আমাকে মুগ্ধ করেছে ওদের ডাইনিংটা। ডাইনিংটা যে এমন ওপেন হবে এটা আমি কিন্তু বুঝতেই পারিনি। আমি অনেক রিসোর্টে গিয়েছি, কিন্তু আমি এমন ডাইনিং কিন্তু দেখিনি। এই ডাইনিংটা আমার অনেক ভালো লেগেছে, মনে হয়েছে যে একদম প্রকৃতির সাথে মিলেমিশে একাকার।
আর রিসোর্টের ব্রেকফাস্টটাও বুফে ছিল। আর বুফে থাকলে যেটা হয়, যার যেটা পছন্দ সে অনুযায়ী নিয়ে খেয়ে নিতে পারে, কোনো রকম মানে ঝামেলা থাকে না। আর যেহেতু এখন অফ সিজন ছিল, গেস্টের প্রেশার কম ছিল, সব কিছু মিলে আমাদেরও বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিল আমাদেরই সব কিছু। আর ওদের সার্ভিসে যে ছেলেটা ছিল ও অনেক ভালো ছিল। আর স্পেশালি ওদের খিচুড়িটা, ডিম ভাজিটা অনেক মজা ছিল। আর আমার আরেকটা জিনিস ভালো লেগেছিল যা অন্য কারো ভালো লাগেনি, সেটা হলো সুজির হালুয়া। ওটা আমার অনেক ভালো লেগেছিল এবং আমার বেশ মজা করে আমি খেয়েছিলাম। আর এদিকে সবুজ আর শর্মি কী করছে, একটা বিড়ালের বাচ্চা পেয়েছে, সেটাকে ইচ্ছা মতো আদর করছে। আর এদিকে আমার দুই মেয়েকে বললাম, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী খাবারটা নাও, দেখবে খেতে ভালো লাগবে, কারণ অন্য পরিবেশে অন্যরকম রান্না, এগুলো খেতে ভালোই লাগে। তার মধ্যে রোশনি বলছে তার খেতে ইচ্ছে করছে না, তার নাকি কেমন যেন খারাপ লাগছে। তো বললাম অবশ্যই গ্যাস ফার্ম করেছে, বেলা অনেক হয়ে গেছে, একটু খেয়ে নাও, দেখবে ভালো লাগবে। তো যার যার পছন্দ অনুযায়ী খাবারগুলো নিয়ে আমরা টেবিলে চলে আসলাম। তো খেতে খেতে সবার প্ল্যান জিজ্ঞেস করা হচ্ছে, কার কী প্ল্যান, কে কী করতে চাও। তো খাওয়া দাওয়ার পর মানে ব্রেকফাস্ট হয়ে গেলে সবাই একটু ঘোরাফেরা করবে, ছবি টবি তুলবে, তারপরে তো যাবে সুইমিং পুলে। আর সুইমিং পুলের জন্য তো তারা তো পাগল হয়ে আছে, কখন তারা সুইমিং পুলে নামবে। আর এদিকে এই বান্দা সবুজ, তার নাস্তা খেতে দেরি হয়েছিল, বাট সিগারেট ধরাতে কিন্তু দেরি হয়নি। ওই যে বলে না, চোরা না শুনে ধর্মের কাহিনী। তো যাই হোক, এদিকে শর্মি, ঝুমুর ভাইয়ারা বসে কফি চা খাচ্ছিল, যার যেটা পছন্দ। আর যেহেতু এই চা কফি কোনোটাই আমাকে টানে না, তাই আমি আর খাইনি, আমি একটু ভিডিও করছিলাম। আর আমাদের ছেলেমেয়েরাও কিন্তু চলে গিয়েছিল রিসোর্টটা ঘুরে দেখার জন্য। ওই যে দূরে দোলনাতে তারা দোল খাচ্ছে, তাদের মতো করে তারা ঘুরে বেড়াচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল ছুটি রিসোর্টের আমাদের প্রথম সকাল। আর সেখান থেকে সুন্দর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। তবে হ্যাঁ, রিসোর্টটা বেশ ছোট, বাট প্রাকৃতিক সৌন্দর্যে কিন্তু ভরা। যারা ঢাকার খুব কাছাকাছি ঘুরতে বেড়াতে চান তাদের জন্য বলবো অনেক সুন্দর একটা জায়গা, নির্দ্বিধায় চলে আসতে পারেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আর আমার পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ থাকলো। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম। শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি।
তোমাকে দিলাম। হৃদয়ের জানালায় চোখ মেলে থাকি, বাতাসের বাঁশিতে
জুবায়ের ভাই,
পেতে রাখি। হৃদয়ের জানালায় চোখ মেলে থাকি, বাতাসের বাঁশিতে
জুবায়ের ভাই দেখতেছে, জুবায়ের ভাই হাত নাড়া দাও একটা।
পেতে রাখি, তাকে কাছে।
জুবায়ের খালি।